হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিকার পাখির ভিডিওতে। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখাবো যে আমি যে কোন হ্যান্ড ফিডিং খাবারটা নিলে আপনাদের পক্ষে খুব ভালো হবে। আমার কাছে দুটো হ্যান্ড ফিডিং খাবার আছে, দেখুন এখানে আছে এই একটা খাবার রয়েছে বেস্ট লাইফ, আর একটা আছে বন্ধুরা এখন আমার হাতে রয়েছে হ্যালো ফিড হ্যান্ড ফিডিং। বন্ধুরা, এই হ্যালো ফিড হ্যান্ড ফিডিং যেটা আছে এটা দেখুন, for all baby birds like budgies, love birds, macaw, African grey parrots, it's. এগুলোর কিন্তু আপনারা এইটার এই হ্যান্ড ফিডিংটা নিলে কিন্তু এতগুলো বন্ধুরা আপনারা খাওয়াতে পারেন। এটা কিন্তু খুব সুন্দর। ওইটার থেকেও বন্ধুরা আপনাদেরকে বলছি, এইটার থেকেও কিন্তু এটা পাখিদের জন্য খুবই এটা খুবই উপকারী, এবং এটা কিন্তু আপনারা সব রকমের পাখি এখানে খাওয়াতে পারবেন। এর ডিটেলস কিন্তু এখানে লেখা আছে। আর যখন আপনারা কখনো হ্যান্ড ফিডিং যদি করান তাহলে পাখিদের জন্য অবশ্যই বন্ধুরা একটু গরম জল, উষ্ণ গরম জল নেবেন এবং সিরিঞ্জ ব্যবহার করবে। আমার কাছে যেহেতু সিরিঞ্জটা নেই, আপাতত ড্রপার দিয়ে খাচ্ছি আমি। সিরিঞ্জ ব্যবহার করবে, ওতে অনেক সুবিধা হবে, পাখিরা কিন্তু খুব সুন্দর খেতে পারবে। বন্ধুরা, আমি এখানে দেখুন এই যে পাখিটা, একে কিন্তু ওর মা খাওয়াচ্ছে না, কি ওই পাখিটাকেও খাওয়াচ্ছে না, ওরা কিন্তু এখনো খাওয়া শেখেনি। আমি কিন্তু ওর জন্য ওদেরকে হ্যান্ড ফিডিং করাবো, বুঝতে পেরেছেন বন্ধুরা? আর বন্ধুরা এই পাশে দেখুন, এই পাশে দেখুন একটা পাখিতে কতগুলো বাচ্চা তুলেছে, দেখুন দেখুন বন্ধুরা, দেখুন ওর মা এটা, হুম, ওর মা আমাকে দেখবে লোকাচ্ছে ওকে, সব লোকাচ্ছে দেখুন বন্ধুরা। দেখেছেন বন্ধুরা এই কতগুলো বাচ্চা উঠেছে, দেখুন বন্ধুরা অনেকগুলো বাচ্চা উঠেছে। ঠিক আছে চলুন বন্ধুরা, তাহলে আমি আপনার হ্যান্ড ফিডিংটা করে নিই। যেহেতু বন্ধুরা আমি এক হাতে ভিডিও করছি,
যার কারণে বন্ধুরা আমি হ্যান্ড ফিডিং করার সময় ভিডিওটা করতে পারবো না।
কিন্তু আমি হ্যান্ড ফিডিং করার পরে ভিডিওটা আপনারা দেখাচ্ছি, যেহেতু আমি আমি এক হাতে ভিডিও করবো। তো বন্ধুরা আর বলে রাখি বন্ধুরা, হ্যান্ড ফিডিং যখন একদম ছোট্ট বেবি বাচ্চাকে খাওয়াবেন, ওদের কিন্তু হালকা হালকা এরকমভাবে ড্রপ নিয়ে হালকা করে মুখে অল্প দেবে, একদম পাতলা খাবার দেবেন, মানে বেশি গাঢ় খাবার দেবেন না, ঠিক আছে, একদম বেবি পাখিদের। আর একটু বড় পাখিদেরকে কিন্তু তখন একটু যে বড় খাওয়া ওরা দেখবেন অটোমেটিক আপনার হ্যান্ড ফিডিং করবে, তখন দেখবেন খাওয়ার জন্য মানে হ্যান্ড ফিডিং করানোর আগে ওটা দেখবেন খাওয়ার জন্য মুখ বাড়ছে, তখন একটু গাঢ় খাবার দেবেন, বুঝতে পেরেছেন বন্ধু? তাহলে চলুন, তাহলে আমি পাখিদেরকে খাওয়াই নিয়ে তারপরে আবারও ভিডিও করছি। দেখুন বন্ধুরা, আমার এখানে কিন্তু খাওয়ানো শেষ হয়ে গেছে। দেখুন ছোট দুটো যে গলা গাছটা দেখুন ফুলে গেছে না বন্ধুরা, ফোলা মনে হচ্ছে না, ওদেরকে খাইয়ে দিয়েছি, দেখুন ওরা চুপচাপ এখন আছে। আর বন্ধুরা এই ভিডিওটায় আমি আপনাদেরকে দেখাবো যে একদম আপনারা একদম সুন্দর ফ্রেশ পাখি আপনারা কিভাবে চিনবেন। চলুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। বন্ধুরা আপনারা যখন কোনো ফ্রেশ পাখি কিনবেন না, দেখবেন আপনার যে পাখিগুলো আছে খুব সুন্দর হবে, অ্যাক্টিভিটি খুব ভালো, নড়াচড়া করবে, উড়ে উড়ে বেড়াবে, কিচিরমিচির করবে, ডাকবে, তাহলে বুঝতে পারবেন বন্ধুরা আপনার পাখি পুরো একদম সুস্থ আছে, এর কোনো রোগ ব্যাধি নেই। দেখুন এই পাখিগুলো কত সুন্দর দেখেছেন, পুরো ফ্রেশ। আর আপনি এটা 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 রোগমুক্ত পাখি, বুঝতে পেরেছেন বন্ধুরা? এগুলো বুঝবেন, যত পাখি আপনার ডাকবে, ওড়াউড়ি করবে, কিচিরমিচির করবে, তখন ভাববেন যে আপনার পাখি একদম সুস্থ এবং সঠিক আছে, কোনো রোগ ব্যাধি নেই। এবং আপনার পাখি যখন এক জায়গায় নিস্তেজ চুপচাপ বসে থাকবে, তখনই ভাববেন যে আপনার পাখির কিন্তু রোগ হয়েছে এবং সে জ্বর এবং সর্দি কাশি এবং ডায়াবেটিক্স অর্থাৎ সবুজ পায়খানা, এই সমস্ত ভিডিও কিন্তু বন্ধুরা আমি আগের ভিডিওতে দিয়ে দিয়েছি। যারা যারা দেখেনি তারা অবশ্যই এই ভিডিওটা দেখে নিন। আর আপনাদেরকে বলে রাখি, দেখুন আপনার পাখি যখন রোগ হবে না, দেখুন এদেরকে আমি মেডিসিন দিচ্ছি এখন, এরা কিন্তু অনেকটা সুস্থ স্বাভাবিক হয়ে এসেছে। এমনকি আমি এদের ড্রপার দিয়েও বন্ধুরা এদের কিন্তু মেডিসিন আমি খাইয়ে দিই, বুঝতে পারছেন? অল্প মেডিসিন খাওয়াবেন। যারা যারা আপনাদের পাখিতে এরকম সর্দি কাশি জ্বর লেগেছে তারা অবশ্যই ড্রপে করে এরকম খাইয়ে দেবেন। এবং পারলে যে গুঁড়ো খাবারটা আছে ওই খাবারটাও কিন্তু আপনারা পারলে ওটাও কিন্তু আপনার পাখিদেরকে খাইয়ে দেবেন। তাহলে বন্ধুরা আপনার পাখি কিন্তু খুব তাড়াতাড়ি খুব সুস্থ এবং স্বাভাবিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা ভিডিওটি আজ এখানেই শেষ করা হলো, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।